প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার চ্যানেল থেকে নতুন ভিডিও বের হলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ।
বড় হয়ে কি করবি?
চাকরি করব, বিয়ে করব, সংসার চালাবো।
তুই যে বলছিস বিয়ে করবি এত তাড়াতাড়ি, বাবা শান্তিতে আছে?
না।
মা কি করলো? বাবা শান্তিতে নেই?
মা বাবাকে মারে।
হ্যাঁ,
উল্টো পাল্টা হলে মা মারে।
উল্টো পাল্টা? কি উল্টো পাল্টা?
অফিসে যায় না, যদি কাজ করে না তাহলে মারে।
তোর বউ যদি তোকে মারে অফিস না গেলে তখন কি হবে?
হাত ধরে ক্ষমা চেয়ে নেবো।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
আমারও স্যার আপনার মতো ভাগ্য স্যার। আমার বউ আমার উপরে স্যার যখন তখন খচে যায়, কিছু বললেই স্যার রেগে যায়, সব সময় মাথা গরম। এই তো স্যার সেদিনকে আমি আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো শুনছো, বলছি আমি যদি মরে যাই তুমি কি আবার বিয়ে করবে?
বৌমা কি বললেন?
তারপর স্যার আপনার বৌমা আমাকে বলল, না আমি আর বিয়ে করব না, তুমি যদি মরে যাও তাহলে আমি আমার ছোট বোনকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে নেব। তারপরে স্যার আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি যদি মরে যাই তাহলে তুমি বিয়ে করবে?
তুমি কি বললে?
স্যার আমি পরিষ্কার উত্তর দিলাম, বললাম না না আর বিয়ে নয়, আমি একবার যখন তোমায় ভালোবেসেছি, তোমায় বিয়ে করেছি, বিয়ে আর করব না, আমিও তোমার মতো তোমার ছোট বোনকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবো।
গেছি তো সেদিন রাস্তায় আসতেছে, আমার বাসার বাড়িওয়ালার সাথে দেখা। তাই আমি বললাম যে আঙ্কেল শুনেন একটা কথা বলি, মানে আপনার বাসায় তো থাকতেছি সবই ঠিক আছে, কিন্তু মনে করেন যে প্রতিদিন এই তিনতলার একটা মহিলা যে চিল্লা চিল্লি করে, অকথ্য ভাষায় গালাগালি করে, মনে হয় যে জামাইটারে পিটায় মাইরে লাইতেছে ভাই। হ্যাঁ, এই ধরনের গালাগালি তো আমাদের ফ্যামিলি কেউ দেয় না তো, এগুলো তো শুনতেও চায় না। এই চিল্লা চিল্লি দিন নাই রাত নাই, ঘুমাইতে পারি না, মানে খুবই বিরক্ত ভাই। আমি ওই মহিলারা কই থেকে তুলে নিয়েছেন, এই ধরনের মানুষজন কেন আপনি ভাড়া দেন আমি বুঝতেছি না। ওদেরকে বের করেন, নাইলে ভাই আমরা আর এই বাসায় থাকতে পারবো না।
না না না।
বাড়ি এলাম, আমার মুখের দিকে চায় রয়েছে অনেকক্ষণ। আমি বললাম, বুঝছেন আমি কি কইছি? হ্যাঁ বুঝছি। তো তিনতলার কোন পাশের কথা বলতেছেন, ডান পাশের ফ্ল্যাট না বাম পাশের ফ্ল্যাট? আমি বললাম যে ডান পাশের ফ্ল্যাট। যে মহিলা চিল্লায় সে আমার বউ, আর ওখানে আমিই থাকি।
আমার সাথে প্রেম করে তুই আমার বোনরে বিয়ে করছিস, এরপরে একই রুমে একই বিছানায় ঘুমাইতেছিস, এগুলো আমি কিভাবে মেনে নিব?
আরে আমরা একসাথে ছিলাম ঠিক আছে, কিন্তু আমি কিছুই করি। উনি ছিল উপরে, আমি ছিলাম নিচে।
মানে?
আরে খাটের উপরে ছিল উনি, আমি তো নিচে ছিলাম।
তুই একটা মিথ্যুক, তোর কোনো কথা আমি বিশ্বাস করি না।
আরে আমি তোমার বোনকে বিয়ে করতে যাবো।
আমি কি কচি খুকি যে তুই যা বলবি আমি সবকিছু মেনে নিব? মাত্র বাসর ঘর থেকে বের হয়ে তুই বলতেছিস তুই বিয়ে করিস নাই।
তুমি সব বললে আমি বলবো কিভাবে?
তোর এই মুখে কোনো কিছু বলার আছে? এক্ষুনি আমার বাপের কাছে যাব, আমার বোনের কাছে যাব, তোর সবকিছু আমি বলবো। তোর মতো বাটপার রে আমি জেলের ভাত খাবো, দেখ আমি কি করতেছি।
তুমি আমার এত বড় সর্বনাশটা করো না, তুমি আমার কথাটাকে শোনো। তোমার পায়ের ব্যথার কি অবস্থা? এই তো এখন মনে হয় ভালো হয়ে গেছে, দেখছো? বললাম না একটু মাসাজ করলে ভালো হয়ে যাবে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা মচকে গেছে, ছোট মানুষ তো লাফায় লাফায় নামতে গেছে। শোনো, এখন থেকে সিঁড়ি দিয়ে নামতে গেলে খুব সাবধানে নামতে হবে, খুব সাবধানে কিন্তু উঠতে হবে।
যা তুই এখান থেকে, যা।
আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
अबे अंधे दिखाई नहीं देता। अबे रुक, लड़की पे हाथ उठाएगा।
ভাই, তুই আমার বান্ধবীকে কি বলেছিস? সে রেগে চলে গেছে।
আচ্ছা তুই বল, তুই যখন ভাত খাচ্ছিস তখন যদি কেউ চলে আসে কি বলবি?
ভাত খাবে?
আর চা বানাচ্ছিস তখন যদি কেউ চলে আসে?
চা খাবে?
সেই রকমই আমিও বিছানা ঠিক করতেছিলাম ঘুমাবো বলে, তোর বান্ধবী চলে এসেছে, আমিও বলে দিয়েছি চলে এসো ঘুমাবো।
কি?
হ্যাঁ দিদি, আমি কি কিছু ভুল বলেছি?
হ্যাপি বার্থডে ভাবি। শাওন ভাই কোথায়? শাওন ভাইরে দেখতেছি না।
কাল মাঝরাতে আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
বলেন কি ভাবি, কি হয়েছিল?
রাত 12টায় আমাকে উইশ করে হ্যাপি বার্থডে টুম্পা।
রাত 12টার পরেই তো উইশ করবো, তার জন্য হসপিটালে কেন যাবে?
আমার নাম মিল্কি, টুম্পা না।
Listen. Tell me of something that you can like but you can't keep.
Another wife.
Eh? What'd you say?
I said this knife is no working. This knife no working. Give me another knife.
এই ডার্লিং, তুমি আজকে আমায় একটা সত্যি কথা বলবেই বলবে, আমি ছাড়া তোমার আর কটা বয়ফ্রেন্ড আছে আমার দিব্যিতে বলো।
আরো তিনটে।
আরো তিনটে? হায় ভগবান,
আমি কি সাধে রেখেছি তিনটে বয়ফ্রেন্ড? বাজারে জিনিসপত্রের এত দাম বেড়েছে, তোমার একার প্রতি আমি অত চাপ কি করে দিই বলো? রেস্টুরেন্টের বিল, মেকআপ বক্সের বিল, লিপস্টিক, এত খরচ, তোমার একার পর আমি দিতে পারি চাপ? ভালোবাসি তো না কি?
আমি থাকবো না ভগবান।
আচ্ছা দোস্ত, তুই কি হোয়াটসঅ্যাপে থাকোস?
না, আমি তো বাসায় থাকি।
আমি সেটা বলতেছি না, আমি বলতেছি তুই কি হোয়াটসঅ্যাপ ইউজ করস?
না, আমি ফেয়ার এন্ড লাভলি ইউজ করি।
আল্লাহ রে, আমায় নিয়ে যা, আমি তো এটা বলতেছি না, আমি বলতেছি তুই হোয়াটসঅ্যাপ চালাস।
আমি তো চালাইতে পারি না, তাহলে সমস্যা কি? তুই চালাবি, আমি পিছে বই থাকবো।
অশিক্ষিত বেয়াদব মেয়ে একটা, তোর বাপকে বলিস ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে, শালা পাগলি।
এ ভাই কি হয়েছে? শোন শোন,
একটা মেয়েকে আমি I love you বললাম, I love you two না বলে বলছে জুতা দিয়ে মারবো। শালা অশিক্ষিত মেয়ে একটা, ইংলিশ জানে।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে আমার।
মানে কি?
কাল রাইতে স্বপ্নে বিয়ে করে ফেলাইতেছি।
কস কি? কারে?
তরে।
দেনমোহর কত ধরছস?
2 লাখ টাকা।
তুই 1 লাখ দে, নাইলে তোর নামে কোর্টে মামলা করে দিয়াম।
এই ভয়টাই আমি পাইতেছিলাম।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল। ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি তো সত্য কথা বলছি, আকাশের রং নীল, তাহলে আমাকে সাজা কেন দিলেন? তখন বাঘ বলতিছে, তুই জানিস ও গাধা, তাইলে তুই ওর সাথে তর্ক কেন করতে গেলি?
তার মানে কি বলতে চাও আমি গাধা?
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye, tata.
Doctor দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।
হ্যালো গুগল, হাজবেন্ডকে জ্বালানোর আরো উপায় বলো তো।
হাজবেন্ডকে থালা বাসন, ঘর ঝাড়ু দেয়ানো ছাড়াও এখন থেকে হাত পাও টেপানো শুরু করে দাও।
আচ্ছা, আর একটা কথা বলো তো, আমার হাজবেন্ড কি বেতন পাইছে?
আপনার হাজবেন্ড কালকেই বেতন পেয়েছে, আর সোফার নিচে লুকিয়ে রেখেছে।
এই, কে আসছে দেখো তো। কই কই যে গেল?
হ্যালো গুগল, বউকে কন্ট্রোল করার উপায় বলো তো।
বদমাইশ, একে তো ম্যাডামের ফোন ব্যবহার করছিস, তারপর যোগ্যতার বাইরে প্রশ্ন করছিস।
Sorry. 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 Sorry.
এই যে তোমার জামাই কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও, তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলা গেছিলিস।
চেন্নাই শহরের নাম শুনেছিস? বলতো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে?
দিদিমণি, আমার মনে হয় কি চেন্নাইয়ের ওখানকার সব লোকগুলো লুঙ্গি পরে, আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই, এই জন্য চেন্নাই।
এই মাগো, তুমি বলো তো ভালোবাসার ওজন কত?
দিদিমণি 80 কেজি।
কি করে?
দিদিমণি, ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন।
হ্যাঁ, তাতে কি?
এক মন 40 কেজি, দুই মন 80 কেজি।
লজিক রে ভাই।
ভাই, তাহলে আমার ভালোবাসা কত কেজি?
কেন ভাই?
আমার তো 4-5টা মনের সাথে মিলন।
আবে সালে, মাফ করনা।
এই বদমাশ, তুই কোন ক্লাসে পড়িস রে?
ক্লাস 4 এর সেকেন্ড ইয়ার।
ওহো, তুই তো আবার 2 বছর থেকে ফেল করতেছিস।
ওই তুই বলতো ইতিহাস কাকে বলে?
মরা মানুষের জীবন কাহিনী পড়তে পড়তে
জীবিত মানুষের হাফ মার্ডার হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ইতিহাস বলে।
ঠিক বলেছো।
এই শোনো একটা গান বলি, হ্যাঁ? যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এই কুত্তার বাচ্চা, এটা বলে ডাকবে, ঠিক শুনবে ম্যাডাম, ওর বাপ শুনবে।
তোর পরিবারের সব থেকে ছোট সদস্য কে রে?
দিদিমণি, আমার বাবা।
কারণ?
কারণ আমার বাবা রাত হলে আমার মার সঙ্গে শোয়। কি ভয় আমার বাবার রে।
We were like in the pool.
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তারে এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করাতে কি আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন? তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া
এই ভিডিও নাও যাইবে না। কেন? এই জনমের রাগি আর সার আলাই মহিলা।
এ ভাও কথা কবি না ছামড়া, এই চারালা রাগি না হইলে মানের বাসায় মহিলারা কাম হারতে পারে না। তুই মনে হর আমি যে বাসায় কাম হারতে যাই এই বাসা ছাড়ে মদ খাইয়া আই আমার গায়ে একটা খোঁচা দিলে, আর আমি যদি ঠাস করে তার থতমার উপরে জোতাই দিয়ে একটা বাড়ি না দিতারি, যদি রাগ না হই তাহলে তো পরের ফিরাইয়া চুমা দেবে। হে চুমা কি তুই খাবি?